হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনার সামনে এরকম একটি গুরুত্বপূর্ণ একটি স্টেপ নিয়ে হাজির হয়েছি। সেই স্টেপটি হচ্ছে যে আমরা কিভাবে ইনস্টাগ্রাম থেকে রিলস বা ভিডিও কিভাবে ডাউনলোড করে আমাদের gallery তে নিয়ে আসব। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে বলেছি, আপনারা যখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের ইনস্টাগ্রাম অ্যাপসটি, অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাপসটিতে আমরা এখান থেকে লগ ইন করে নেব। আমরা চলে যাব যে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে যাব। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে যাওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চালু হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে যে কোনো একটি ভিডিও কীভাবে ডাউনলোড করব আমি আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো যে কীভাবে video download করতে হয়। তো তারপর আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন যে চার্জ বাটন, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ভিডিও, অনেক ভিডিও পিকচার সব কিছু এখানে দেখাবে। আমরা এখান থেকে যে কোনো একটি ভিডিও আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। তো আমি এখান থেকে এই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। প্রথমে ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর এই ভিডিওটি আমরা কীভাবে ডাউনলোড করব, এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট মেনু একটি আইকন আছে। আমরা এখানে কোনারে দেখতে পাচ্ছেন যে এই কোনারে আমরা থ্রি ডটে ক্লিক করে দেবো। এটিকে একটু সামনে নিয়ে নিচ্ছি, এখানে থ্রি ডটে ক্লিক করে দেবো। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে সব দেখাবে। তারপর আমরা এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড নামে একটি অপশন চলে আসছে। তো এখানে দেখলাম যে শেয়ার অপশন, এখানে এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করে দেবো। শেয়ার অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম আরও একটি ইন্টারফেস চালু হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন যে স্ন্যাপটপ ডাউনলোড দেখাচ্ছে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন স্ন্যাপ ইনস্টাগ্রাম একটি লোগো আছে, এখানে স্ন্যাপটপ video download. আমরা এখান থেকে এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের আরও একটি অপশন চলে আসবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে স্ন্যাপটপ ডাউনলোডে ক্লিক করে দেবো। তবে দেখতে পাচ্ছেন যে স্ন্যাপটপ ডাউনলোড ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে আরও একটি ইন্টারফেস চালু হয়ে যাবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওয়াজ অ্যাড টু ডাউনলোড, আমরা এখানে এটিতে ক্লিক করে দেবো। এটিতে ক্লিক করে দেওয়ার পর আমাদের ভিডিওটি ডাউনলোড শুরু হয়ে যাবে। তবে ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর এখানে not now বা ভিউ, আমরা এখানে ভিউতে ক্লিক করে দেবো। ভিউতে ক্লিক করে দেওয়ার পর আমাদের অ্যাপসে চলে যাবে, যেটি দিয়ে আমরা ডাউনলোড করেছি এটি এখানে চলে যাবে। দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটি এখানে ডাউনলোড হয়ে গিয়েছে। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের gallery বা ম্যাক্স প্লেয়ার দিয়ে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি যে আমাদের ভিডিওটি ডাউনলোড হয়েছে কিনা। আমরা এখানে ম্যাক্স প্লেয়ারে চলে যাব। ম্যাক্স প্লেয়ারে চলে যাওয়ার পর আমাদের সামনে আরও একটি ইন্টারফেস চালু হয়ে যাবে, যে আমাদের সম্পূর্ণ ভিডিও বা gallery যত কিছু সব কিছু এখানে দেখাবে। আমরা এখান থেকে চলে যাবো যে ইনস্টাগ্রাম চলে যাবো। দেখতে পাচ্ছেন যে ওই যে ইনস্টাগ্রাম আমরা ইনস্টাগ্রামে চলে যাবো না, এখান থেকে চলে যাবো স্ন্যাপটপ ভিডিও। দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে স্ন্যাপটপ ভিডিওটি এখানে আমরা এই ভিডিওটি এখানে ডাউনলোড করেছি। আমাদের ভিডিওটি ইনস্টাগ্রাম থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ভিডিওটি প্লে হচ্ছে, একটু ওয়েট করেন, দেখেন যে আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।